নমস্কার বন্ধুরা, ওবিটি একাডেমিতে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজকে আমরা ক্যান্ডেলস্টিক যে সিরিজ চলছে সেই সিরিজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা আজকে একটা প্যাটার্ন নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে একটা bullish pattern, hammer candlestick pattern. হ্যামারকে নিয়ে আমরা আলোচনা করব, আমরা দেখবার চেষ্টা করব যে হ্যামার প্যাটার্ন কিভাবে তৈরি হয় এবং এই তৈরি হওয়ার পিছনে এর কি সাইকোলজি কাজ করে, কি মনস্তত্ত্ব এর পিছনে হয়ে আছে, সেই জন্য হ্যামার প্যাটার্ন একটা বুলিশ ফরমেশন হয় এবং সেখান থেকে প্রাইস একটা রিভার্সাল হয়। এরপরে আমরা দেখব যে কোথায় আমরা হ্যামার প্যাটার্নকে দেখবার চেষ্টা করব, কোন জায়গাটায় পার্টিকুলার হ্যামার প্যাটার্ন তৈরি হলে আমরা বেশি গুরুত্ব দেবো। এরপরে আমরা দেখব যে কিভাবে আমরা হ্যামার প্যাটার্নকে ট্রেড করতে পারি, কোথায় আমরা এন্ট্রি করব, কোথায় আমাদের স্টপ লস থাকবে, কোথায় আমাদের টার্গেট থাকবে, সমস্ত ব্যাপারটা আমরা এই ভিডিওতে দেখবার চেষ্টা করব। আজকে পার্টিকুলারলি হ্যামার প্যাটার্ন নিয়ে আমরা ডিসকাস করব ক্যান্ডেলস্টিক এই সিরিজের মাধ্যমে। ভিডিওটা শুরু করবার আগে বলি, যারা এখনো পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়া, সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন এই ধরনের ভিডিওগুলোকে দেখার জন্য এবং সেগুলোকে দেখে আপনার নলেজকে বৃদ্ধি করে আপনি একটা ভালো রকম সাকসেসফুল ট্রেডারে পরিণত হতে পারেন। সেই জন্যই কিন্তু অবশ্যই এই মানে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং বেল আইকনটিকে অবশ্যই অন করে রাখতে হবে। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। ওকে, প্রথমে আমরা দেখব যে কিভাবে তৈরি হয় হ্যামার প্যাটার্ন। এটা আমাদেরকে দেখতে হবে, বুঝতে হবে যে কিভাবে তৈরি হয়, কোথায় তৈরি হয় এবং কিভাবে তৈরি হয়। দেখুন, হ্যামার প্যাটার্ন হচ্ছে এমন একটা প্যাটার্ন যেটা মার্কেটের ডাউন ট্রেন্ডের সময় তৈরি হয়, মানে একটা bullish reversal pattern. Bullish reversal pattern কখন তৈরি হবে? ডাউন ট্রেন্ডে তৈরি হবে, যাতে সেখান থেকে একটা রিভার্সাল হয় এবং সেটা বুলিশ ফরমেশন হয়ে প্রাইস ওপরের দিকে ওঠার একটা সিগন্যাল কিন্তু আমাদেরকে দেয় এই যখন এই হ্যামার প্যাটার্ন তৈরি হয়। মার্কেট যখন অনেক দিন ধরে নিচের দিকে নামছে, একদিন হঠাৎ দেখা গেল যে মার্কেট কি করছে, ওপেন হলো, নিচের দিকে জোরে পড়ে গেল, কিন্তু দিনের শেষে আবার উপরে উঠে এলো এবং প্রায় উপরের কাছাকাছি এবং একটু উপরে গিয়ে ক্লোজ দিল। মানে ধরুন প্রাইস এখানে ওপেন হয়েছে, ওকে, প্রাইস কি করলো, প্রাইস নিচের দিকে নেমে গেছে একদম। নিচের দিকে নেমে যাওয়ার অর্থ কি, কারা নিচের দিকে নিয়ে আসছে? সেলার্সরা। ওকে, সেলার্সরা অ্যাক্টিভ প্রাইসকে নিচের দিকে নিয়ে আসছে। হঠাৎ করে দিনের শেষের সময় বাইং প্রেশার বেশি হয়েছে এবং বায়ার্সরা এখানে কি করছে, বায়ার্সরা প্রাইসকে উপরের দিকে তুলে নিয়ে গিয়ে নয় এখানে ক্লোজ দিচ্ছে, নাহলে এর উপরে গিয়ে ক্লোজ দিচ্ছে, মানে ওপেনের ওপর বা নিচে কাছাকাছি গিয়ে ক্লোজ দিচ্ছে, যাতে একটা বডি বডিটা খুব ছোট হয় এবং নিচের দিকের উইকসটা যাতে বেশি হয়। তার মানে এখানেও ক্লোজ দিতে পারে এবং এখানেও ক্লোজ দিতে পারে। তার মানে নিচে যদি ক্লোজ দেয় সেটা একটা রেড ক্যান্ডেল তৈরি হবে, রেড ফরমেশন হবে, আর যদি উপরে ক্লোজ দেয় তাহলে সেটা গ্রিন ফরমেশন হবে। তার মানে আমরা এখান থেকে বুঝতে পারলাম যে হ্যামার প্যাটার্নের যে বডিটা হবে সেই বডি গ্রিন হোক অথবা রেড হোক, এতে কিচ্ছু এসে যায় না। আমরা শুধুমাত্র দেখব যে নিচের দিকের উইক্সটা যেন বেশি হয়। এবং নিচের দিকের উইক্সটা আমাদেরকে কি বলবার চেষ্টা করছে, যে প্রথমে মার্কেটে সেলার্সরা অ্যাক্টিভ ছিল এবং প্রাইসকে নিচের দিকে নিয়ে যাবার চেষ্টা করছিল, যেহেতু এটা একটা ডাউন ট্রেন্ডের শেষে তৈরি হচ্ছে, তো ডাউন ট্রেন্ডে অলরেডি সেলার্সরা অ্যাক্টিভ ছিল, ওকে, তো সেলার্সরা প্রাইসকে নিচের দিকে নামিয়ে নিয়ে যাওয়াটা স্বাভাবিক। কিন্তু দিনের শেষে বা কোনো একটা সময় থেকে সেখানে বায়ার্সরা অ্যাক্টিভ হয় এবং বায়ার্সরা প্রাইসকে উপরের দিকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করে এবং আলটিমেটলি ওপেনের কাছাকাছি গিয়ে ক্লোজ দিচ্ছে, যাতে একটা ছোট্ট বডি হচ্ছে এবং নিচের দিকে যে রিজেকশনটা, সেই রিজেকশনটা শো করছে। এই রিজেকশনটা আমাদেরকে একটা রিভার্সাল সাইন দেয় যে এখানে কারা অ্যাক্টিভ হচ্ছে, এখানে বায়ার্সরা অ্যাক্টিভ হচ্ছে এবং এখান থেকে প্রাইসকে ইউটার্ন করে উপরের দিকে নিয়ে যাওয়ার চিন্তা করছে এবং এখান থেকে একটা রিভার্সাল সাইন হতে পারে, কারণ এখানে একটা বাইং জোন তৈরি হচ্ছে, ডিমান্ড জোন তৈরি হচ্ছে, যেখানে বাইং প্রেশারটা বেশি। এটা আমাকে এই হ্যামার প্যাটার্নটা শো করছে এবং এইভাবে কিন্তু একটা হ্যামার প্যাটার্ন তৈরি হয় এবং এইভাবেই হ্যামার প্যাটার্নটা একটা বুলিশ ফরমেশন হয়, যেহেতু সেখানে বাইং প্রেশারটা বেশি থাকে সেলার্সদের তুলনায়। ওকে, এটা আমরা বুঝতে পারলাম যে কিভাবে এটা তৈরি হলো, এর পিছনে কারণটা কি এটাও তো বুঝতে হবে। সাইকোলজিটা কি, সাইকোলজিটা আমাকে বুঝতে গেলে আমাকে ভালো করে বুঝতে হবে যে বায়ার্স এবং সেলার্সদের মাইন্ডসেটটা কিরকম ছিল, সেটা একবার বোঝার চেষ্টা করি। যখন দেখুন দাম নিচে পড়ছে তখন মনে মনে হয় বিক্রেতারা খুব শক্তিশালী, স্বাভাবিক। যখন প্রাইস নিচের দিকে এরকম লোয়ার হাই লোয়ার লো করতে করতে নামছে, সেখানে কারা বেশি অ্যাক্টিভ থাকে, সেলার্সরা থাকে। ওকে, সেলার্সরা বেশি অ্যাক্টিভ থাকে এবং প্রাইসকে নিচের দিকে নামিয়ে নিয়ে যায়। কিন্তু দিনের শেষে যখন ক্রেতারা বা মার্কেট যখন ডাউন ট্রেন্ডের পরে যখন বাইং প্রেশারটা বেশি হয় তখন কি হয়, প্রাইস উপরের দিকে ওঠার চেষ্টা করে। বাট আমি যদি পার্টিকুলার এই হ্যামার প্যাটার্নকে দেখবার চেষ্টা করি তাহলে কি আমি দেখবো, পার্টিকুলার যদি আমি হ্যামার প্যাটার্নকে দেখার চেষ্টা করি তাহলে আমরা দেখবো যে ওপেন হয়েছিল এখানে, ওকে, প্রাইসকে সেলার্সরা নিচের দিকে নামিয়ে নিয়ে গেছে। প্রথমের দিকে কারা অ্যাক্টিভ ছিল, সেলার্সরা, ওকে। বাট দিনের শেষে কোনো একটা সময় থেকে মার্কেটে বায়ার্সরা ফিরে আসে এবং বায়ার্সরা প্রাইসকে নিয়ে গিয়ে এখানে ক্লোজ দেয়। কারা নিয়ে যায়, বায়ার্সরা, কারণ সেখানে বাইং প্রেশারটা বেশি হয়েছে। তার মানে এমন একটা জায়গা, এই লেভেলটা যে লেভেল এটা তৈরি হচ্ছে সেই লেভেলটা এমন একটা লেভেলে তৈরি হচ্ছে যেখানে বায়ার্সরা বলছে যে এনাফ is enough, প্রাইসকে তারা নিচের দিকে নামিয়ে নিয়ে যাবে দেবে না, তারা এখান থেকে প্রাইসকে পুল ব্যাক দেবে। সেই সাইনটাই কিন্তু আমাদেরকে এই হ্যামার প্যাটার্ন দিচ্ছে। এবং এখন থেকে আমরাই মানে যারা বায়ার্সরা এখানে কন্ট্রোল করবে, কারণ এই প্যাটার্নটা একটা জিনিস শো করছে, সেটা যে সেলার্সদের থেকে বায়ার্সরা এখানে বেশি অ্যাক্টিভ হচ্ছে এবং এখান থেকে একটা রিভার্সাল সাইন দিতে পারে।
তার মানে যে হ্যামার প্যাটার্ন হওয়া মানেই যে সেখান থেকে প্রাইস উঠবে সেটা না, আমাকে কিন্তু কনফার্মেশন নিতে হবে। কারণ হ্যামার প্যাটার্ন হচ্ছে একটা একটা ছোট্ট একটা বডির ক্যান্ডেল। সবসময় একটা কথা মনে রাখবেন, যখন ছোট্ট বডির একটা ক্যান্ডেল হয়, বডি যখন ছোট হয়, সে সমস্ত ক্যান্ডেলস্টিক প্যাটার্ন ছোট বডি, তার কিন্তু কনফার্মেশন লাগবে। কনফার্মেশন কখন লাগবে? যে যখনই একটা হ্যামার প্যাটার্ন তৈরি হলো তারপরে যেন একটা গ্রিন ক্যান্ডেল তৈরি হয়। তার মানে কি হলো যে প্রথমে আমাকে শো করলো এখানে বাইং প্রেসার আছে, দ্বিতীয় ক্যান্ডেল আমাকে শো করবে যে অলরেডি এখানে বায়াসরা আছে, কনফার্মেশন দিল, সেখান থেকে কিন্তু প্রাইস উপর দিকে উঠতে পারে এবং সেখানে কিন্তু আমি এখানে একটা বাইং পজিশনও তৈরি করতে পারি যে প্রাইস এখান থেকে উঠতে পারে। কিভাবে বাই করবো সেটা আমরা পরবর্তী ক্ষেত্রে দেখার চেষ্টা করছি। তার মানে সাইকোলজিটা কি হলো, যেটা ডাউন ট্রেন্ডের শেষে যখন সেলার্সরা অলরেডি অ্যাক্টিভ ছিল, সেখানে এই ধরনের একটা বাইং প্রেসার বেশি হওয়াটা একটা গুড সাইন দেয় বায়াসদের জন্য রিভার্সাল হওয়ার জন্য, যে ডাউন ট্রেন্ড অলরেডি একটা রিভার্সাল হয়ে একটা বুলিশ ট্রেন্ডে বা আপ ট্রেন্ডে কনভার্ট হতে পারে। যেহেতু এখানে এই হ্যামার প্যাটার্নটা, যেহেতু এখানে একটা বাইং প্রেসার তৈরি হয়েছে, বায়াসরা এখানে অলরেডি সেলার্সদেরকে মানে হারিয়ে বায়াসরা প্রাইসকে উপরের দিকে তুলছে, পুশ করছে এবং তারপরে যখন গ্রিন ক্যান্ডেল করে কনফার্মেশন হয় সেটা কিন্তু একটা বেস্ট রেজাল্ট আমাদেরকে দেয়। এবং যখন কনফার্মেশন হবে তখনই কিন্তু আমরা ট্রেডে এন্ট্রি নেবো, উইদাউট কনফার্মেশনে কিন্তু আমরা ট্রেডে এন্ট্রি নেবো না। কারণ বাইং প্রেসার হয়তো হ্যামার প্যাটার্ন তৈরি হলো কিন্তু তার পরবর্তী ক্ষেত্রে কনফার্মেশন দিল, মানে সেখানে কিন্তু বায়াসরা আছে বাট স্ট্রং বায়াস নেই যে সেটাকে প্রাইসকে রিভার্সাল করবে। ওকে, এটাও কিন্তু আমাকে দেখতে হবে। তো কনফার্মেশন ছাড়া কিন্তু আমরা ট্রেড করব না। এবার প্রশ্ন হচ্ছে যে এই যে প্যাটার্নটা আমরা কোথায় দেখবো, এটা আমাকে দেখতে হবে না, কোন জায়গাটা দেখবো। সাধারণত ডাউন ট্রেন্ডের শেষে নিচের দিকে কিন্তু এটা তৈরি হয়, কোনো একটা সাপোর্ট লেভেলে, ধরুন কোনো একটা সাপোর্ট আছে, ওকে, সেই সাপোর্ট এরিয়াতে হতে পারে, বা মুভিং অ্যাভারেজে যখন সাপোর্ট নিচ্ছে সেই সময় একটা যদি প্যাটার্ন তৈরি হয়, হ্যামার প্যাটার্ন তৈরি হয়, সেটা একটা বেস্ট একটা হতে পারে। অথবা আপ ট্রেন্ডেও দেখা যায়, বাট তার গুরুত্বটা অনেকটা কম। বাট আপ ট্রেন্ডে যদি কোনো সাপোর্ট লেভেলে ধরুন প্রাইস উঠছে এইভাবে হায়ার হায়ার লো করতে করতে উঠছে এবং এই যে ওঠার পরে যে সিআইপি লেভেলটা আসছে, এটা তো সাপোর্ট লেভেল এবং এটা একটা মানে স্ট্রং একটা বাইং জোন, এই জায়গাতে যদি একটা হ্যামার প্যাটার্ন তৈরি হয় সেটা কিন্তু গুড রেজাল্ট দেয়। মানে আমরা যদি শর্ট বলি, কোনো যদি সাপোর্ট এরিয়াতে যেখানে ডিমান্ড বেশি থাকে, যেখানে বায়াসটা বেশি থাকে, সেখানে যদি এই হ্যামার প্যাটার্ন তৈরি হয় সেটা কিন্তু গুড সাইন দেয় যে সেখানে অলরেডি একটা সাপোর্ট এরিয়া এবং সাপোর্ট এরিয়াতে হ্যামার প্যাটার্ন আমাদেরকে এই ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, আমরা এই হ্যামার ক্যান্ডেলস্টিক প্যাটার্নটা এটা আমাদেরকে শো করে যে এখানে বাইং প্রেসারটা আছে, সাপোর্ট এরিয়াটা স্ট্রং সাপোর্ট এরিয়া, যে এখান থেকে বাইং প্রেসারটা আছে এবং প্রাইসকে উপর দিকে পুশ করছে উপর দিকে তোলার জন্য। তো তখনই কিন্তু আমরা একটা কনফার্মেশন নিয়ে পরবর্তী ক্ষেত্রে ক্যান্ডেল কনফার্মেশন নিয়ে কিন্তু আমরা এন্ট্রি নিতে পারি। তো আপনাকে সবসময় দেখতে হবে যে ট্রেন্ডের কনটেক্সটে এবং হ্যামার প্যাটার্নটা কোন জায়গাটায় তৈরি হচ্ছে, কোনো সাপোর্ট এরিয়াতে তৈরি হচ্ছে কিনা সেটা কিন্তু আপনাকে দেখেই কিন্তু ট্রেড নিতে হবে। এবং একটা কোনো রেজিস্ট্যান্স লেভেলে যদি একটা হ্যামার প্যাটার্ন তৈরি হয়, তার থেকে সাপোর্ট এরিয়াতে যদি হ্যামার প্যাটার্ন তৈরি হয় সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং সেটাকে কিন্তু আপনাকে ট্রেডের জন্য আপনি রেডি করতে পারেন বা ট্রেড নেবার একটা প্রিপারেশন আপনি নিতে পারেন যদি কোনো সাপোর্ট এরিয়াতে আপনি হ্যামার প্যাটার্ন সঙ্গে হাই ভলিউম দেখতে পান। ওকে, তো চলুন আমরা কিভাবে এটাকে দেখবো, তার আগে আমরা বলি কিভাবে ট্রেড করবো, তার আগে আমি আমাদের যে অ্যাপস সম্বন্ধে দু একটা কথা বলি। আমাদের ওবিটি একাডেমির একটা অফিসিয়াল অ্যাপস আছে, তার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। যদি আপনারা সেখানে ইনস্টল করেন ফ্রি অফ কস্ট, আপনাকে কোনো টাকা পে করতে হবে না। সেখানে করলেই ফ্রি মেটেরিয়াল সেকশনে যদি যান, আমাদের উইকলি মার্কেট আপডেট করে থাকি, উইকলি মার্কেট আপডেট আমরা করে থাকি, সেটাও কিন্তু আমরা দিয়ে থাকি কোন সেক্টর ঠিকঠাক চলছে, কোন আমাদেরকে ইন্ডিয়ান মার্কেটে মেন মার্কেট মানে নিফটি ফিফটি, ব্যাঙ্ক নিফটি কীরকম চলছে, কোন সেক্টর রোটেশন হচ্ছে, কোনটা বুলিশে যাচ্ছে, কোনটা বিয়ারিশে যাচ্ছে, এই সমস্ত ব্যাপারগুলো কিন্তু আমরা ডিসকাস করে থাকি আমাদের যে আমাদের স্টুডেন্টদের সঙ্গে। সেটাও কিন্তু আমি এখানে ফ্রি অফ কস্ট আমাদের জন্য দিয়ে থাকি, যাতে আপনারাও সেটাকে দেখে নলেজকে গেইন করতে পারেন। এছাড়া আমাদের যে সমস্ত প্রেজেন্টেশনগুলো দেখেন, সেই প্রেজেন্টেশনগুলো সব পিডিএফগুলো কিন্তু আমরা এখানে ফ্রি অফ কস্ট দিয়ে থাকি, যাতে আপনারা সেগুলোকে দেখেও কিন্তু নলেজকে নিতে পারেন। আমাদের দুটো ছোটো ছোটো কোর্স আছে, এটা সাত দিনের একটা কোর্স, একদম বিগিনার, যারা একদম বিগিনিং লেভেলে আছে তারাও কিন্তু এটা কোর্সটাকে করতে পারে খুব একদম সম্পূর্ণ বিনামূল্যে। শুধুমাত্র আপনাকে প্ল্যাটফর্ম চার্জ এগারো টাকা দিতে হবে, দিলেই কিন্তু আপনি সাত দিনের জন্য এই কোর্সটা আপনি করতে পারবেন এবং সেটাকে দেখে বুঝতে পারবেন যে আপনাকে করতে কি হবে। এছাড়া আমাদের একটা ছোট্ট একটা কোর্স আছে আমাদের চারশো নিরানব্বই টাকা, একদম খুব এটা আমরা দুটো সুইং ট্রেডিং স্ট্র্যাটেজি আমরা দিয়েছি, প্লাস আমাদের একটা পাঁচ দিনের একটা লাইভ ইভেন্ট হবে চোদ্দো তারিখ থেকে, চোদ্দোই অক্টোবর থেকে আমাদের আঠেরোই অক্টোবর পর্যন্ত এই দু হাজার পঁচিশের অলরেডি হবে। এবং সেখানে আমরা একটা ওয়েলথ ক্রিয়েশন স্ট্র্যাটেজি শিখবো, সেখানে আমাদের risk management, money management, technical analysis, এর লট অফ কিছু জিনিস আমরা শিখবো পাঁচ দিন ধরে, প্রত্যেক দিন সন্ধ্যা সাতটা থেকে, সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট থেকে আমাদের শুরু হবে। ওকে, রাত্রি সাড়ে নটা দশটা পর্যন্ত হবে এবং প্রত্যেক দিন হবে চোদ্দো তারিখ থেকে আঠারো তারিখ পর্যন্ত। আপনারা যদি এনরোলমেন্ট এখনো না করে থাকেন অবভিয়াসলি এনরোলমেন্ট করতে পারেন। এখন অলরেডি ফিফটি পঞ্চাশ টাকা অলরেডি ছাড় আছে পুজো অফারের জন্য, আপনারা চেক আউট করতে পারেন, ডিসক্রিপশনে সব লিঙ্ক দেওয়া আছে। অথবা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে আপনারা জয়েন করতে পারেন, তারও লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। এখানে আমরা কিন্তু প্রতিদিন কন্টেন্ট দিয়ে থাকি, আমাদের ভালো ভালো ভিডিওগুলো আমি সেখানে শেয়ার করতে থাকি, যাতে সেগুলোকে দেখে আপনি নলেজ কিন্তু বৃদ্ধি করতে পারেন। সর্বশেষ আমি একটা কথা বলি, আমাদের এই OBT Academy অ্যাপস বলুন, আমাদের কোর্স, যে কোনো কোর্স বলুন বা আমাদের আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ বলুন, কোনো জায়গাতে আমরা কিন্তু কোনো কলস, টিপস, রেকমেন্ডেশন দিই না, কোনো স্টক রেকমেন্ডেশন দিচ্ছি আমরা এখানে বাই করুন, এখানে সেল করুন। আমি সম্পূর্ণ লার্নিং এর উপরে টোটাল প্ল্যাটফর্ম দাঁড়িয়ে আছে, YouTube, application, WhatsApp group, course, সব জায়গায় শুধুমাত্র লার্নিং। যদি আপনার শিখে করার ইচ্ছা থাকে, একদম সিরিয়াসলি লার্নার হন, তাহলে আপনাকে মোস্ট welcome. তো চলুন আমরা নেক্সট পার্টে যাই যে কিভাবে আমরা হ্যামার প্যাটার্নকে ট্রেড করবো সেটা একবার দেখার চেষ্টা করি। দেখুন, প্রশ্ন হচ্ছে যে হ্যামার প্যাটার্ন তো দেখে নিচ্ছি, এবার সেই দেখার সঙ্গে সঙ্গে কি আমরা ট্রেডে ঢুকে পড়বো? Exactly not. আপনাকে দেখতে হবে কোন কনটেক্সটে তৈরি হচ্ছে, কোন জায়গাটায় তৈরি হচ্ছে এবং কনফার্মেশন নিতে হবে, যেটা আমি একটু আগেই বলছিলাম যে কনফার্মেশন ছাড়া কিন্তু আপনি হ্যামার প্যাটার্নকে ট্রেড করতে পারবেন না। কারণ একটা ছোট্ট যেটা লজিক আমি বলি, সবসময় ছোট যে সমস্ত বডি ক্যান্ডেল হবে সেইগুলো আপনাকে কনফার্মেশন লাগবে। কনফার্মেশন ছাড়া আপনি করতে, যত বড় বডি হবে, ধরুন একটা বড় একটা এনগালফিং প্যাটার্ন তৈরি করছে, বড় একটা গ্রিন ক্যান্ডেল তৈরি করছে, ওকে, তার জন্য কিন্তু আপনাকে কোনো কনফার্মেশন লাগবে না, আপনি তার উপর কিন্তু নিয়ে নিতে পারেন। বাট যেহেতু ছোট যদি কোনো ক্যান্ডেল হয়, বডি যদি ছোট হয়, তার কিন্তু কনফার্মেশন লাগে এবং এটা এক্ষেত্রে আমাকে কনফার্মেশন নিয়েই কিন্তু ট্রেড করতে হবে। এবার আপনাকে দেখতে হবে যে এই হ্যামার প্যাটার্নটা কোথায় তৈরি হচ্ছে। যদি কোনো সাপোর্ট এরিয়াতে, ধরুন এখানে একটা সাপোর্ট এরিয়া, এটা একটা সাপোর্ট এরিয়া, ওকে, তো এই সাপোর্ট এরিয়াতে যদি কোনো জায়গাতে প্রাইস এলো এবং আসার পরবর্তী ক্ষেত্রে এখানে যদি একটা হ্যামার প্যাটার্ন তৈরি হয়, ওকে, এবং নিচে যদি হাই ভলিউম হয়, ভলিউম যদি হাই হয় তাহলে কিন্তু আপনি এন্ট্রি নিতে পারেন। বাট কখন এন্ট্রি নেবেন? যখন এই হ্যামার প্যাটার্নের হাইকে ব্রেক করবে এবং তার নিচে আপনি স্টপ লস লাগাতে পারবেন এবং তার পরের ক্যান্ডেলটার জন্য আপনি ওয়েট করতে পারেন যে তার পরের ক্যান্ডেলটা গ্রিন ক্যান্ডেল হচ্ছে কিনা। বা যদি আপনার কনফিডেন্স এই লেভেলে থাকে তো আপনি এই হ্যামার প্যাটার্নের উপরে এন্ট্রি নিতে পারেন, অথবা আপনি কি করতে পারেন, আপনি কি করতে পারেন আপনি এর উপরে ধরুন এই যে একটা গ্রিন ক্যান্ডেল হলো, এবার কনফার্মেশন হলো, সেই কনফার্মেশনের উপরে কিন্তু আপনি এন্ট্রি নিতে পারেন। এই জায়গাটা আপনি এন্ট্রি নিলেন, আপনার স্টপ লস থাকলো এখানটায় এবং target minimum one is to two risk to রেশিওতে আপনি কিন্তু টার্গেটকে বুক করতে পারেন, বা অথবা উপরে যে রেজিস্ট্যান্স লেভেল আছে সেই রেজিস্ট্যান্স লেভেল পর্যন্তও কিন্তু আপনি টার্গেটকে রাখতে পারেন। ওকে, তো চলুন আমরা কয়েকটা এক্সাম্পল দেখি, জিনিসটা দেখলে অনেকটা বেটারলি আপনি বুঝতে পারবেন। যেমন একটা এক্সাম্পল, প্রাইস নিচের দিকে নেমেছে, আবার উঠেছে, আবার নেমেছে, মানে এটা একটা সাপোর্ট এরিয়া। ওকে, মানে একটা স্ট্রং সাপোর্ট এরিয়া যেখান থেকে প্রাইস আসছে এবং উপরের দিকে উঠছে, আসছে উপরের দিকে উঠছে, এবং প্রপারলি দেখুন আপনি যদি ভালো করে দেখেন পরপর একটা দুটো তিনটে চারটে পাঁচটা পরপর ক্যান্ডেল, একটা দুটো তিনটে চারটে পাঁচটা পরপর ক্যান্ডেল, মানে ভালো রকম বাইং প্রেসার আছে, এখানে ভালো রকম বায়াসটা আছে। এবং সেই সময় দেখুন এখানে কিন্তু একটা হ্যামার প্যাটার্ন তৈরি হয়েছে। দেখুন এর উপরের দিকের উইক্সটা একটু ছোট, একটু উপরে আছে উইক্স, সেটা আমরা থাকলে কোনো সমস্যা নেই, বাট নিচের দিকের উইক্সটা দেখুন অনেকটা বড়। তো আমরা কি করবো, আমরা এর উপরে এন্ট্রি নিতে পারি, বা আমরা কি করতে পারি, আমরা একটা কনফার্মেশনের ক্যান্ডেলের জন্য ওয়েট করতে পারি, গ্রিন ক্যান্ডেলের জন্য ওয়েট করতে পারি। দেখুন এখানে কিন্তু কোনো কনফার্মেশন ক্যান্ডেল হয়নি। আপনি যদি আর্লি এন্ট্রি নেন সেক্ষেত্রে হয়তো স্টপ লস হিট হওয়ার সম্ভাবনা থাকতে পারে, বাট আপনি যদি কনফার্মেশন নিয়ে করেন সেক্ষেত্রে কিন্তু আপনার অনেকটা মানে অ্যাডভান্টেজ পাবেন কনফার্মেশন নেওয়ার পরে, যেটা আমি প্রথম থেকেই বলে আসছি। তো কনফার্মেশন কি? কনফার্মেশন স্ট্রং বুলিশ ক্যান্ডেল। দেখুন এখানে তার পরবর্তী ক্ষেত্রে দেখুন প্রাইস নেমেছে নেমেছে, বাট এর নিচে কিন্তু খুব বেশি যায়নি, জাস্ট একবার নিচের দিকে নেমে গেছে, আবার উপরের দিকে উঠে গেছে। এবং দেখুন এই ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা কিন্তু ভলিউমও খুব বেশি, এটা স্ট্রং বুলিশ ক্যান্ডেল। তো আমরা এর উপরেও কিন্তু এন্ট্রি নিতে পারি, আমরা এর নিচে স্টপ লস লাগিয়ে কিন্তু টার্গেট আমরা একটা মানে প্রফিট মানে একটা ট্রেড নিতে পারি। শুধুমাত্র আমি তখন কি করলাম, আমি কিন্তু শুধুমাত্র এটাকে দেখলাম না, মানে আমি হ্যামার প্যাটার্নকে দেখলাম না, আমি হ্যামার প্যাটার্নের সঙ্গে এই এতগুলো ক্যান্ডেলের জন্য ওয়েট করলাম, দেখলাম যে এখানে অলরেডি অ্যাকোমোডেশন হচ্ছে, প্রাইস একটা রেঞ্জের মধ্যে ঘুরছে এবং তার পরবর্তীতে একটা স্ট্রং বুলিশ ক্যান্ডেল দিচ্ছে এবং সেখান থেকে একটা ভালো রকম মোমেন্টাম আমরা পাচ্ছি। এটাও আমরা করতে পারি, অথবা যদি এর পরে যদি একটা গ্রিন ক্যান্ডেল হতো তার উপরেও কিন্তু আমরা এন্ট্রি নিতে পারতাম, বাট যেহেতু গ্রিন ক্যান্ডেল হচ্ছে না, তো আপনি এখানে এন্ট্রি না নিয়ে একটা কনফার্মেশন ক্যান্ডেলের জন্য ওয়েট করতে পারেন যে প্রাইস এখান থেকে একটা ভালো রকম উঠবে, বাট তখন স্টপ লস করে রাখতে হবে, তখন স্টপ লস আপনাকে সুইং লো এর নিচে আপনাকে রাখতে হবে। তো চলুন আর একটা এক্সাম্পল দেখে জিনিসটা একটা বেটারলি আপনি বুঝতে পারবেন। যখন প্রাইস এখান থেকে বারবার ধরে সাপোর্ট নিয়েছে, বারবার ধরে সাপোর্ট নিয়েছে, বারবার ধরে সাপোর্ট নিয়েছে, দেখুন এখানে প্রাইস নেমেছে, বিশাল বড় একটা রেড ক্যান্ডেল। ওকে, তারপরে দেখুন একটা বিশাল বড় নিচের দিকের উইক্স এবং ছোট্ট বডি, ছোট্ট বডি, একদম ছোট্ট বডি। এখানে আমরা কি করব, এখানে আমরা কি করব, এখানে আমরা কিন্তু আমরা দেখতে পারি আমাদের কি করতে পারি, আমরা এখানে বাই করতে পারি এই ক্যান্ডেলের উপরে, বা একটা কনফার্মেশন ক্যান্ডেল দেখতে পারি। দেখুন গ্রিন ক্যান্ডেল হচ্ছে, তারপর আমরা কিন্তু এই গ্রিন ক্যান্ডেলের উপরে এন্ট্রি নিতে পারি, আমাদের স্টপ লস কিন্তু এখানে রাখতে পারি, আমাদের ওয়ান is to two কিন্তু আমরা ইজিলি এখান থেকে টার্গেট নিতে পারি। যেহেতু এই হ্যামার প্যাটার্নটা তৈরি হচ্ছে, তারপরে কিন্তু একটা গ্রিন ক্যান্ডেল তৈরি হচ্ছে, কনফার্মেশন নিয়ে কিন্তু আমরা এন্ট্রি নিতে পারি। আর যদি আপনি আর্লি এন্ট্রি নেওয়ার চিন্তা করেন যে হ্যাঁ একটা হ্যামার প্যাটার্ন তৈরি হচ্ছে, এখান থেকে প্রাইস উপর দিকে উঠতে পারে, তাহলে মানে কিন্তু এখানে এন্ট্রি নিতে পারেন।
সেটা আর্লি এন্ট্রি হয়ে যায়। বাট আপনার সবসময় একটা আমি কথা বলি, যখন ছোট ক্যান্ডেল হবে বা ছোট বডির ক্যান্ডেল হবে তখন কিন্তু আপনাকে কনফার্মেশন নিন, বেস্ট রেজাল্ট হবে। যদি হয়তো আপনার কনফার্মেশন নিলে হয়তো একটু রিস্ক টু রেশিওটা বেশি হয়ে যাচ্ছে, তারপরেও কিন্তু কনফার্মেশন নিন, এতে কিন্তু একটা বেস্ট রেজাল্ট কিন্তু আপনি পাবেন, আপনার লস হওয়ার সম্ভাবনা অনেকটা কমে যাবে। তো চলুন আমরা যেখান থেকে শিখলাম, এই যে প্যাটার্নটা থেকে আমরা কি কি শিখলাম এবং ট্রেডারদের কি সাহায্য করে এই প্যাটার্নটা, সেটাও কিন্তু আমাদেরকে বুঝতে হবে। এক নম্বর কি করে, এটা আমাদেরকে বলে দেয় যে ডাউন ট্রেন্ড হয়তো শেষ হতে পারে। যে ধরুন প্রাইস একটা নিচের দিকে নামছে এবং নামার পরে এখানে একটা প্যাটার্ন তৈরি করে, একটা হ্যামার প্যাটার্ন তৈরি করে, তার ভলিউম যদি খুব বেশি হয়, তার মানে এটা একটা কনফার্মেশন হচ্ছে বা একটা একটা সিগন্যাল দিচ্ছে যে প্রাইসের অলরেডি এটা বটম হয়ে গেছে এবং এখান থেকে প্রাইস একটা আপ মোমেন্টামে যেতে পারে। এক নম্বর। দু নম্বর কি, যেটা আমাদের এন্ট্রি এবং স্টপ লসকে প্লেস করার গাইড দেয় যে হ্যাঁ এক্স্যাক্টলি ধরুন আমরা আপনি হ্যামার প্যাটার্নে এন্ট্রি করলেন, যেটা আমরা প্রথমবারে দেখলাম, রাইট, প্রথমবার যে এক্সাম্পলটা আমরা দেখলাম হ্যামার প্যাটার্নের উপরে কিন্তু আমরা বাই করলাম না, আমরা দু চারটে ক্যান্ডেলকে ওয়েট করলাম, যখন সুইং লো হলো তার নিচে আমরা করলাম, হ্যামার প্যাটার্ন জাস্ট একটু নিচে, এটাও কিন্তু আমাদেরকে স্টপ লস এবং এন্ট্রিটাও কিন্তু আমাদেরকে রিফাইন করবার জন্য একটা গাইড করে, যেহেতু এটা একটা রিভার্সাল প্যাটার্ন এবং আমরা বাই করছি কোনো সাপোর্ট এরিয়াতে। ওকে, এরপরে হচ্ছে যে প্রাইস অ্যাকশন আসল গল্প, এটা সবসময় বুঝতে হবে। ক্রেতা এবং বিক্রেতাদের মধ্যে কিন্তু কে জিতছে কে হারছে এটা কিন্তু আমাদেরকে এই প্যাটার্নটা বলে দেয় যে অলরেডি একটা সুন্দর নিচের দিকে মানে উপরের দিকে ছোট্ট বডি আর নিচের দিকে বড় উইক্স, মানে এখান থেকে একটা পরিষ্কার যে এখানে অলরেডি বায়াসরা জিতছে, বায়াসরা কন্ট্রোল করছে, তার মানে প্রাইসকে উপরের দিকে এরা নিয়ে যাওয়ার চেষ্টা করছে। অবভিয়াসলি কনফার্মেশন নেবো, তারপরে ট্রেড করবো, ট্রেডিংটা আলাদা, বাট মানে কনসেপ্ট যদি আমি এটাকে বোঝার চেষ্টা করি যে একটা হ্যামার প্যাটার্ন যদি একটা ডাউন ট্রেন্ডের শেষে তৈরি হয়, এটা কিন্তু একটা গুড সাইন যে সেখান থেকে বায়াসটা অ্যাক্টিভ হচ্ছে প্রাইসকে উপরের দিকে তুলে নিয়ে যাওয়ার জন্য, এবং বায়াসরা প্রাইসকে আর নিচের দিকে নামিয়ে নিচে দিচ্ছে না, বায়াসরা সেখান থেকে প্রাইসকে উপর দিকে তুলছে, সেখানে একটা ভালো রকম ডিম্যান্ড আছে। এইভাবে এই হ্যামার প্যাটার্ন আমাদেরকে সাহায্য করে, ট্রেডারদেরকে সাহায্য করে ট্রেড করবার জন্য এবং ট্রেডে এন্ট্রি নেওয়ার জন্য এবং স্টপ লস প্লেস করার জন্য, এবং ডাউন ট্রেন্ড যে শেষ হতে চলেছে সেটাও কিন্তু আমাদেরকে একটা সিগন্যাল দিয়ে থাকে। আশা করি আপনারা এখান থেকে অনেক কিছু জানতে পেরেছেন, অনেক কিছু বুঝতে পেরেছেন এবং এই হ্যামার প্যাটার্নকে দেখে আপনাদের একটা কনফিডেন্স তৈরি হয়েছে যে হ্যামার প্যাটার্নকে কিভাবে ট্রেড করতে পারবেন, কোথায় তৈরি হচ্ছে, কিভাবে তৈরি হচ্ছে, পিছনের সাইকোলজিটা কি। যদি আপনার নলেজকে এই এই ভিডিওটা দেখে যদি আমরা হ্যামার প্যাটার্ন সম্বন্ধে যদি আপনার নলেজ এক পার্সেন্টও যদি বৃদ্ধি পায়, তো অবভিয়াসলি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং বন্ধু বান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করুন। আমার একটাই ট্যাগলাইন যে সবাই শিখুন তারপরে ট্রেড করুন। যারা যে সমস্ত বন্ধু বান্ধব আমাদেরকে মানে ট্রেড করে তারা শিখে ট্রেড করছে না, কারণ টিপসে বা আপনি কিছু বলে দিচ্ছেন বা অন্য কেউ কিছু বলে দিচ্ছে তার উপরে বেস করে ট্রেড করছে, তাদের ঘরে বলুন যে আগে শিখুন তারপরে ট্রেড করুন। এটা একটাই ট্যাগলাইন, না শিখে ট্রেড করাটা ক্রাইম, কারণ টাকাটা আপনার, লস হয়ে গেলে আপনারই হবে, কেউ আসতে যাবে না। যে আপনাকে টিপস দিচ্ছে, যে আপনাকে কলস দিচ্ছে, সে কিন্তু তার কিন্তু লস হবে না, লস হলে আপনার হবে। তো আপনার যেহেতু টাকা, আপনি ট্রেড করতে আসছেন, আপনার প্রফিট হবে, তো জেনে করাটাই সবসময় বাঞ্ছনীয়। আশা করি ভিডিওটা ভালো লেগেছে এবং শেষ পর্যন্ত ভিডিওটা দেখেছেন এবং দেখার পরবর্তী থেকে একটা নলেজ বৃদ্ধি পেয়েছে। আমার একটাই ট্যাগলাইন, আগেও বলেছি এখনও বলছি, একটাই কথা, আগে শিখুন পরে ট্রেড করুন। দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্কে বজায় রেখে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। Bye bye.